আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হলো মুখের ভিতর সাদা ঘা কেন হয়, মুখের ভিতর সাদা ঘা হলে করণীয় কী? তো বন্ধুরা, মুখের ভিতর সাদা গোটা ঘা দেখতে সাধারণত গোলাকার বা ডিম্বাকৃতির মতো হয় এবং এগুলির কেন্দ্রে সাদা বা হলুদ পদার্থ থাকে। ঘাগুলি সাধারণত 1 থেকে 2 মিলিমিটার আকারে হয় এবং এগুলি মুখের বিভিন্ন অংশে যেমন জিহ্বা, গাল, ঠোঁট বা তালুতে দেখা দিতে পারে। ঘাগুলি সাধারণত ব্যথাহীন হয়, তবে এগুলি খাওয়া বা কথা বলার সময় ব্যথা বা অস্বস্তিকর সৃষ্টি করতে পারে। মুখের ভিতরে সাদা গোটা ঘা অ্যাপথাস আলসারের একটি সাধারণ লক্ষণ। অ্যাপথাস আলসার ছোট ব্যথাহীন ক্ষত বা মুখের ভিতরে দেখা দিতে পারে। অ্যাপথাস আলসার সাধারণত 2 থেকে 3 সপ্তাহের মধ্যে চলে যায়। অ্যাপথাস আলসারের অন্যান্য লক্ষণগুলির মধ্যে রয়েছে যেমন মুখের ভিতর ফোলাভাব, লাল ভাব এবং মুখে জ্বালা করা, ব্যথা করা। মুখের ভিতর সাদা ঘা কেন হয়? মুখের ভিতর সাদা ঘা বা আলসারের অনেকগুলি কারণ থাকতে পারে। এর মধ্যে রয়েছে যেমন ছোটোখাটো আঘাত, মুখের ভিতরে আঘাত পেলে যেমন দাঁতের কামড় লাগলে বা টুথব্রাশের ঘষা লাগলে মুখের ভিতরে সাদা ঘা হতে পারে। মুখের ভিতরে সাদা ঘা হলে করণীয়: ব্যথা ও জ্বালা কমাতে ঠান্ডা খাবার ও পানি গ্রহণ করুন। ঘায়ের উপরে মধু, বেকিং সোডা বা তুলসী পাতা বাটা লাগাতে পারেন। দিনে কয়েকবার গরম পানিতে লবণ, বেকিং সোডা মিশিয়ে কুলকুলি করুন। ধূমপান ও অ্যালকোহল পান এড়িয়ে চলুন। প্রচুর পরিমাণে পানি পান করুন। মুখের ঘা সাধারণত 2 থেকে 3 সপ্তাহের মধ্যে সেরে যায়। তবে যদি আপনার ঘা বেশি দিন স্থায়ী হয় বা অন্য কোনো উপসর্গ থাকে তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। মুখের ঘা সারাতে নারকেল তেল ব্যবহার করতে পারেন। নারকেল তেল বাংলাদেশের বেশিরভাগ জুড়ে বিভিন্ন ধরনের কাজে ব্যবহার হয়ে আসছে। যাই হোক, মুখের আলসারের ক্ষেত্রে খুব কম লোকই এরই নিরাময় বৈশিষ্ট্য সম্পর্কে সচেতন। আলসারের উপরিভাগে না সামান্য নারকেল তেল লাগান এবং এটি রেখে দিন। রাতে ঘুমাতে যাওয়ার সময় লাগাতে পারেন। কমলার রস। কমলায় ভিটামিন সি এরও একটি বড় উৎস, যা মুখের আলসার প্রতিরোধ সাহায্য করতে পারে। যাই হোক, যখন আপনি এই আলসারে ভুগছেন তখন পুরো কমলা খাওয়ার সঠিক হতে পারে। মুখের আলসারের একটি দুর্দান্ত নিরাময় হলো প্রতিদিন 2 গ্লাস তাজা কমলার রস পান করুন। গবেষণায় দেখা গেছে যে ভিটামিন সি এর অভাবে মুখের ঘা হতে পারে। এগুলি ছাড়াও ভিটামিন সি একজন ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পরিচিত, যা তাদের শরীরকে সমস্ত ধরনের সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে লড়াই করতে পারে। লবঙ্গ তেল প্রয়োগ করতে পারেন। আপনার মুখ গরম পানি দিয়ে ধুয়ে তারপর ভালো করে লবঙ্গর তেল মুখের ভিতর লাগিয়ে নিতে পারেন। এতেও আপনি অনেক উপকার পাবেন।